Good morning everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আজকের ভ্লগটা হচ্ছে রোজার 2-3 দিন আগে যখন আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, তো ওই ভ্লগটাই আমি আজকে পোস্ট করছি। একটু দেরি হয়ে গেল, তো যাই হোক ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে। এখন আমি নিজে যাচ্ছি, গিয়ে দেখি আপ্পি আর মা কি করছে। হ্যাঁ, অন্ধকার করে বসে আছো। গুড মর্নিং আপ্পি।
Good morning.
ও আমাকে আগেই বলে দিয়েছে আমি না এই ঘরটা গোছাবো, ওই টাইমে তুমি আমাকে নেবে। এগুলো কিন্তু স্ক্রিপ্টেড। আব্বল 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 ড্রামা। এর আগে আমার আর ওর কিন্তু গুড মর্নিং হয়ে গেছে। এটা কিন্তু আমাদের থার্ড টাইম গুড মর্নিং। হ্যাঁ, একবার গুড মর্নিং হলো ওই ঘরে, একবার এখানে, একবার ও, এর আগে কিন্তু একবার মারপিটও হয়ে গেছে। মারপিট কেন হয়েছে সেটা বলি।
ডাব।
ওর ভিডিও নিচ্ছিলাম না, আমাকে নিও না দিয়ে আমি ওকে মেরে দিয়েছি। তো আমাদের গুড মর্নিং এটা নিয়ে থার্ড টাইম। আমি বললাম যে ভালোভাবে ভদ্রভাবে আমার ক্যামেরাতে চলে আসবে। মানি আজকে
মানে নানি বেরিয়ে গেছে। তোমাকে ডাবটা খেতে জিজ্ঞেস করো।
আপনি দেখো সারাদিন কাজ করতে থাকে,
সারাদিন কাজ করি, তাও না।
এই যে আমাদের কাজের মাসি, ঝিমু মাসি। আমার চেয়ার ধর,
হুম হুম।
আমার চেয়ারে কেন রেখেছো? তুমি তো জানোই আমি সকালবেলায় এসে আগে এই চেয়ারটাই বসি, নাহলে আমার হয় না। এই চেয়ারটা আমার,
কি অবস্থা, আমি গোছাচ্ছি।
তুমি গুছিয়ে নাও। এই চেয়ারটা আমার, আর আমি এই চেয়ারটাতেই বসি, যাই জবই হয়ে যায়, কিন্তু আমি এই চেয়ারটাতেই বসবো। এটাতে গদি দেওয়া আছে, আর এগুলোতে গদি মদি নেই। এটা বেশি কমফোর্টেবল। আমি এখানে বসি, এই কিচেনের মুখে। আবার কি ব্যাপার, রান্না হয়ে গেছে নাকি? আপনি রান্না বান্না বাসন বাসন ধোয়া সব হয়ে গেছে। এখানে বসে তাহলে লাভ কি আজকে আর? স্পেশাল যাই আনো, চাটা আনবা কিন্তু, চা খাবো আমি।
বাড়ির মেহমান না, গুড মর্নিং ড্রিঙ্ক। ফুল আছে, পড়ে যাবে, পড়ে যাবে, পুরো ফুল আছে।
আমি কিন্তু এরপর কিন্তু আমি ঠিক আছে, আমি এরপর কিন্তু চাও খাবো।
তুমি যদি বলো আমি খেয়ে নিই।
হ্যাঁ, খেয়ে না, খেয়ে নাও, খেয়ে নাও।
আরে এটা পুরো এতটা পুরো ভরা ছিল, তাই আমি পড়ে যাবে বলে একটু খেলাম।
ঠিক আছে, আমার চাটা নিয়ে আসো।
তুমি যদি বলো একটু খেয়ে নিই একবার, সেকেন্ড টাইম একবার খেতে না।
খেয়ে নাও,
হুম, ওয়াও, মিষ্টি।
খেয়ে তুমি খেয়ে নাও তাহলে।
একটাই ছিল, কিন্তু ফুলের গুলদস্তা বাইরে কেন? কাজ করে নি এবার। তুমি কি চাও খাবে এরপর? একটু বসো।
गरीब को खिला रहे हैं, उसका वीडियो बना रहे हैं। খাও খাও।
ও সেই ভিডিও, সেই রাস্তায় দাঁড়িয়ে আজকাল লোকে দাঁড় করাচ্ছে, এরকম করছে, তাকে খাবার দোকানে নিয়ে যাচ্ছে, দিয়ে পরে ভিডিও ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, তো দেখো আমিও গরিবকে খাওয়াচ্ছি। আমার ভিডিওটা যেন
मालिक कुछ खाने को दो, मालिक बहुत गरीबी है, मालिक कुछ खाने को दो।
গরিব কো খিলা দিয়া। প্লিজ, আমি অনেক কাজ করতে পারবো না, আমার আজকে অনেক কাজ আছে। আমাদের বাড়ির মানুষজন এত খুঁতখুঁতে, এত খুঁতখুঁতে, মানে এত খুঁতখুঁতে হয় না, প্রত্যেকটা কর্নার, দেওয়াল, মানে বাড়ির এক একটা মানে বাসন সব মুছছে, কি কেমনভাবে ক্লিনিং করছে মানে বলার মতো নয়। প্রত্যেকটা জিনিস, আলমারি টালমারি সব সরিয়ে, খাট সরিয়ে, কালকে রাত্রি 10টা অবধি কাজ হয়েছে আমাদের বাড়িতে। কাজ মানে কি কাজ বলো তো? এই ঘর দর পরিষ্কার করা। হ্যাঁ, আমাদের বাড়িটা অনেক বড়, তাই বলে মা আর আপ্পি হলো একদম মানে পাগল। ওরা সারা দিন কাজ করতে থাকে, সারা দিন। মা তো গেছে একদম ক্র্যাক হয়ে গেছে মায়ের, আপিরও গেছে, মানে সারা দিন কাজ করছে এরা। আমি পারবো না এরকম করতে।
যদি না হয় তাহলে নোংরাই থাকবে। এই দেখো, কালকে কালকে ক্লিন করতে গিয়ে এটা পেয়েছি, এই পাতাটা।
নোংরা না, নোংরা না। কি ছিনার পাতা পেয়েছো আপা?
না, চিনার পাতা।
আপা কি পেয়েছে?
না, আর এইটাকে তো বাড়িতে অন্য নামে ডাকা হয় না, বাড়িতে মহব্বতের পাতা।
মহব্বতি পাতা, মহব্বতি।
খুশি অব্দি বলে এটা মহব্বতের পাতা।
এই দেখো আমাদের মহব্বতের পাতা।
এটা আমরা কাশ্মীর থেকে পাপা এক ব্যাগ আলাদা করে ব্যাগে নিয়ে নিয়েছে। আমি একটা পাতা নিয়েছিলাম, বাবা বলছে ঝুমরাত না একটা নিয়েছো, কোনো ব্যাপার নেই, আমি এক ব্যাগ নিয়ে নিয়েছি। দিয়ে বাবা ট্রলিতে ভরে নিয়েছে, এক প্লাস্টিক পাপা নিয়েছে।
দেখেছি এক ব্যাগ, আমি তাই ভাবলাম এক ব্যাগ নিয়ে আমি তুমি নিয়েছো এরকম।
আমি একটাই ভালো পাতা নিয়েছিলাম, বাবা বলছে একটা নিয়েছো, কোনো ব্যাপার না, আমি এক ব্যাগ নিয়ে নিয়েছি।
সবাই ক্র্যাক। এই পাতা কাশ্মীর থেকে এক ব্যাগ নিয়ে এসেছে, বুঝে না আমাদের বাড়ি সব ক্র্যাক, এক একটা ক্র্যাক। আজকে আমার একটু বেশি লেট হয়ে গেছে উঠতে, বেশি মানে একটু বেশি।
চা চা
যাক,
তোমার ফেভারিট কাপ না বিস্কিট
এই কাপটা যদি না দিতা তাহলে আজকে কলেশ হয়ে যেত।
Biscuit biscuit.
এই
ভেঙে যায়নি, এটা পড়ে গেল হাত থেকে, ছুটে গেল।
ধরো।
তুমি বিস্কিটটা নিয়ে দাঁড়িয়ে থাকো এখানে। হ্যাঁ,
কুচি বের করে দিচ্ছি।
তুমি জানো না অতিথিকে এরকম ভাঙাইতে দিতে হয় না? এটা ভেঙে গেছে, লজ্জা করে না ওকে ভাঙা ট্রেতে দিয়েছে। আর নেবো না বিস্কিট, আর নেবো না, আর নেবো না।
লজ্জা করে না 12:30টার সময় চা খেতে?
You mean 8:30?
12:30 বাজে এখন, পুরো 12:30 বাজে।
না গো না, 8:30 বাজছে।
আমি কখন কতবার তোমাকে চা খাওয়ার সময় দেখেছি
তুমি যাও এখান থেকে, ভুলভাল ইনফরমেশন দেওয়ার।
12:30টার সময়। আর বিস্কিট লাগবে কি?
এটা ইয়ে হাম লোগ কাট কর দেंगे।
বিস্কিট খাবে কি আর লাগবে?
না না, এতগুলো বিস্কিট আমি খাবো না, তুলে নাও আপনি, দুটো খাবো, চারটে খাবো,
কি মিথ্যে বাজ, সব খেয়ে নেবে।
সব খেয়ে নিবো না মোটেও। এটা আমার
আজকে বেশি খেও না বিস্কিট, কারণ আজকে মা ইয়ে বানিয়েছে আলু।
কি বানিয়েছে? আলু কি আজকে? ইয়ে রাঙা আলু, আবার আবার গড় আলু,
না কোনো ওইটাই যেটা দেখানো হয়েছিল আগে ওইটা বানিয়েছে।
গড় আলু আজকে হয়েছে। এই দেখো,
আর আজকে হয়েছে লাউ চিংড়ি হয়েছে।
লাউ, আমার চিংড়ি ভালো লাগে না। এই কাপটা আমার ফেভারিট, এই কাপটা আমার কাপ।
এটা নিয়ে ঝামেলা হচ্ছে কদিন থেকে বাড়িতে।
এটা নিয়ে ঝামেলাও হচ্ছে হ্যাঁ বাড়িতে, কারণ এই কাপটা আমার, যেটা আপি সহ্য হচ্ছে না, আর আমার কাপে আপি খেয়ে নিচ্ছে। তো আমি কসম দিয়েছি যেন এই কাপে না খাই আমি না থাকাকালীনও। আর আমাদের মাসিকে আমরা অনেক কাজ করিয়েছি, এখন আমরা খেতে দিয়েছি। আমাদের মাসি এখন খাবে, খেয়ে নাও খেয়ে নাও। অনেক কাজ করেছে আমাদের মাসি, তাই আমরা এখন মাসি এখন ঝাড়ু পোছা সব করে নিয়েছে, রান্না করেছে, সব করেছে, এখন মাসি খাবে।
না এখনো উপরটা বাকি আছে, আর উপরটা বাকি আছে।
এখন ওপরের কাজ করবে, আমি একটু হেল্প করে দেবো।
উপরে ফ্যানটা মুছতে একটু হেল্প করবে,
ফ্যানটা মুছতে নয়, আমি তোমাকে কিসে হেল্প করবো বলো তো? তোমাকে আমি ইনস্ট্রাকশন দিতে পারি কাজটা কেমনভাবে কেমনভাবে হবে, তো তুমি খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নিও।
আপি শোনো, আপি শোনো, একটা কথা আছে। আপি আপি তোমার সাথে একটা কথা ছিল, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, একটা কথা ছিল আপি। এই যে শোকেসটা দেখছো, এটাকে কি বলে জান? আলনা। আপি যখন বাটোয়ারা হবে আলনাটা কিন্তু তোমাকে আমি বিনা হিজাগে ঝামেলা করে আমি তোমাকে কিন্তু দিয়ে দেবো।
একটা তুমি নিবা, দুটো আছে।
না না না, আলনার তোমার অলওয়েজ।
কোনো আনলাম না, কোনটা
হ্যাঁ, ওই যে পিঙ্ক কালারের আলনাটা
কোথায় ছিল এটা?
ডাইনিংয়ে আছে না, ওটা তোমার।
ও ওটা নিচে উঠিয়েছে আজকে আবার।
না না না, ওটা তোমার, তুমি অশান্তি করো না, ওটা তোমার, ওটা তোমার হিস্সে মে, তুমি একটু বেশি পেয়ে যাবে। আজকে এটা মাখবো আপা।
মাখবা?
তিনটে ফ্রি পেয়েছিলাম।
ফ্রি পেয়েছিলাম, হ্যাঁ ফ্রি, আমরা তো এসব কিনি না।
মা থেকে তিনটে ফ্রি পেয়েছিলাম।
তিনটে কই, একটাই তো দেখছি।
না, একটা আমি আর আমার হাজবেন্ড মেখে নিয়েছি দুটো।
ভালো কাজ করেছিল?
হ্যাঁ, বুঝতে তো পারলাম না।
দেখি, আমার খুব শখ, সবাই মাখে না, আমিও মাখবো। ফেস ওয়াশ করে আসি। এখন বাজে 5:30, আর আমাদের ক্যাফেতে এসেছে কলকাতা থেকে একজন বড় ইউটিউবার, তো আমি ওনার সঙ্গেই মিট করতে যাচ্ছি। আর আজকে আমার বেশ কিছু শ্যুটও ছিল, ডমিনোজের একটা শ্যুট ছিল, আর আরেকটা মেলাতে গিয়েও শ্যুট আছে। তো আমি রেডি হয়ে গেছি, আর ওনাদের সঙ্গে দেখা করে আমরা চলে গেলাম বহরমপুর মেলায়।
খাবা? খাবো, হ্যাঁ খাবো।